নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত ছ মাস ধরে যে লাগাতার কারেকশন আমরা SHARE বাজারে দেখেছি এবং তার প্রভাব বিনিয়োগকারীদের ওপর কেবল পড়েনি, ট্রেডার্সদের ওপরও পড়েছে এবং যারা এফআইআইস রয়েছে তারা নিয়মিতভাবে বিভিন্ন শেয়ার্স বিক্রি করে চলে গেছেন এবং ডিআইআইসরা সেক্ষেত্রে কিছুটা মান রক্ষা করেছেন, নিয়মিতভাবে তারা বিভিন্ন শেয়ার্স কিনেছেন। কিন্তু তার মাঝখানেও এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে ডিআইআইস, বিশেষ করে মিউচুয়াল ফান্ডস, তারা শেয়ার্স বিক্রি করেছে কিছু কোম্পানিতে, প্রমোটার্সরা কিছু শেয়ার্স বিক্রি করেছেন তাদের কোম্পানিতে। কিন্তু সম্প্রতিকালে এমন কিছু কোম্পানিজ রয়েছে যেখানে প্রমোটার্সরা তাদের স্টেক ইনক্রিজ করেছেন। সুতরাং এই ফ্যাক্টরসগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির শেয়ারের উপর প্রভাব ফেলে। প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে F I I, D I I, mutual fund, promoter এরা যে কাজগুলো করছেন এবং যে কোম্পানিজগুলোতে তাদের এই ধরনের কার্যকলাপ চলছে সেটা আজকের যে তুলে ধরবো সেটা কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। এখানে কিন্তু কোনো ধরনের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্য নেই। এটা কেবলমাত্র যে গত কয়েক মাস ধরে যা ঘটনা ঘটছে সেটারই একটা চিত্র মানুষের সামনে তুলে ধরা। প্রথম কথা শুরু করব যে ডিআইআইসদের এই মার্চ মাসে এখনো বিক্রি অব্যাহত রয়েছে, অর্থাৎ যে কটা ট্রেডিং ডে আমরা দেখেছি মার্চ মাসে সেখানে এফআইআইস মোট তারা বিক্রি করেছেন পনেরো হাজার পাঁচশো এক কোটি টাকার বেশি SHARE. সেখানে আবার DII উল্টো চিত্র, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা তারা কুড়ি হাজার নশো পঞ্চাশ কোটি টাকার উপর তারা SHARE তারা কিনেছেন। অর্থাৎ এফআইআইসরা যে পরিমাণ SHARE বিক্রি করছে তার থেকে ডিআইআইসরা বেশি পরিমাণ SHARE তারা কিনে নিয়েছেন। এরপর চলে আসি যে যারা নতুন বিনিয়োগকারী তাদের ক্ষেত্রে এটা সবসময় মাথায় রাখতে হবে, এটা বারবার বলা এবং মনে হচ্ছে যে মাঝে মধ্যে এরকম কথা বলতে হবে যে SHARE MARKET যখন তার সর্বকালীন উচ্চতায় চলে যায় সে সময় মানুষ অনেক সময় বহু চড়া দামের SHARE কিনে থাকেন এবং তার ফলে যখন কারেকশন আসে তখন পোর্টফোলিওতে যখন বিভিন্ন শেয়ারের দাম তিরিশ চল্লিশ পঞ্চাশ শতাংশ কমে যায় সেটা অস্বাভাবিক ব্যাপার নয়, কারণ চড়া দামের SHARE কিনলে খুব স্বাভাবিকভাবেই প্রফিট বুকিং আসবে, যেটা এফআইআইসরা করেছেন, যেটা বিভিন্ন ট্রেডার্সরা করেছেন, হয়তো বা বেশ কিছু দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীও করেছেন। যদি বিদেশে দেখেন, যিনি প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শ্রী ওয়ারেন বাফেট, তিনিও কিন্তু বিপুল পরিমাণ শেয়ার্স তিনি বিক্রি করেছেন বিভিন্ন কোম্পানি, তার মধ্যে অ্যাপলের মতন কোম্পানি রয়েছে। করে তিনি একটা তার একটা বিশাল অংশ তিনি বন্ড MARKET এ বিনিয়োগ করে রেখে দিয়েছেন। এটার মানে এমনটি বোঝায় না যে তিনি অ্যান্টিসিপেট করছেন যে MARKET এ ক্র্যাশ আসবেই। হতে পারে তিনি তার প্রফিট বুকিং করেছেন, হতে পারে তিনি আরও বেটার অপরচুনিটিসদের জন্য অপেক্ষা করছেন, সবকিছুই সম্ভব। কিন্তু আপাতত এটা বুঝতে হবে যে MARKET এ যখন বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম অত্যন্ত চড়া হয়ে যায়, তখন সেখানে সেই কোম্পানির প্রমোটাররাও কিন্তু নিজেদের STAKE SALE করতে পারেন, যদি তাদের মনে হয় যে তারাও কিছুটা প্রফিট বুক করতে চাইছেন, অথবা তাদের যদি মনে হয় তাদের কোম্পানির শেয়ারের যেটা ইন্ট্রিনসিক ভ্যালু হওয়া উচিত তার থেকে বেশি দামে ট্রেড করছে শেয়ারসগুলো, সেক্ষেত্রে তারা এই কাজটি করতেই পারে, যেটা আমরা দেখেছি যে প্রোমোটার সেলিং এর মাধ্যমে যে তারা কিন্তু বেশ কিছু কোম্পানিতে তারা তাদের সাবস্ট্যান্সিয়াল STAKE SALE করেছেন। আবার এখন যখন এতটা কারেকশন এসছে, পার্টিকুলারলি মিড ক্যাপ এবং স্মল ক্যাপে, লার্জ ক্যাপে কিছুটা কারেকশন তো এসেইছে, আপনারা সবাই দেখেছেন, সেই জায়গাটায় বেশ কিছু প্রমোটার আবার কিন্তু নিজের নিজের কোম্পানিতে স্টেক কিনে নিচ্ছেন। এখানে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন রয়েছে যে প্রমোটাররা যখন মনে করেন যে তাদের কোম্পানির share তাদের ইন্ট্রিনসিক ভ্যালুর তুলনায় কম দামে ট্রেড করছে, তখন কিন্তু তাদের লক্ষ্য থাকে, সুযোগ যখনই তারা পান তাদের লক্ষ্য থাকে যে যে করেই হোক তাদের নিজস্ব কোম্পানির share তারা কিনে নেবেন, যেটা বাজার দর থেকে তাদের মনে হচ্ছে কম দামে, প্রকৃত যেটা মানে ইন্ট্রিনসিক ভ্যালু তার থেকে কম দামে share বিক্রি হচ্ছে। এবং যদি MARKET এ দেখা যায়, যদি পরবর্তী কোয়ার্টারে কোয়ার্টার ফোর রেজাল্টস যখন আসতে শুরু করবে, সেখানে যদি বেশ কিছু কোম্পানির তাদের যদি রেজাল্টস ভালো হতে থাকে, এমনিতেই আপনারা বুঝতেই পেরেছেন যে নিফটি গত কয়েক বছরে যে তার অ্যাভারেজ বা historical trailing price to earnings ratio ছিল তার থেকে কমে ট্রেড করছে এখন। একসময় কুড়ির নিচে চলে গিয়েছিল, এখন কুড়ির কাছাকাছি রয়েছে। ঠিক একইভাবে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, মানে সার্বিকভাবে ইন্ডাইসেসের কথা বলছি না, তার মধ্যে অন্তর্গত যে বিভিন্ন শেয়ার্স রয়েছে, সেটা স্মল ক্যাপও হতে পারে, মিড ক্যাপও হতে পারে, মাইক্রো ক্যাপও হতে পারে, সেখানে যখন তাদের হিস্টোরিক্যাল পি নিচে বিভিন্ন শেয়ার্স ট্রেড করে, সেক্ষেত্রেও কিন্তু সেখানে হয় প্রমোটাররা তারা share কিনতে পারে, এমনকি এফআইআইসরাও তারা তারা স্টেক ইনক্রিজ করতে পারে। যেরকম বিক্রি করছে, এর তার সঙ্গে সঙ্গে কিন্তু এফআইআইসরাও কিন্তু বিভিন্ন কোম্পানিতে তার স্টেক ইনক্রিজ করছে, সেটাই আজকে বোঝার চেষ্টা করব।
সুতরাং এটা হতেই থাকবে যে যখনই ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে কোনো SHARE ট্রেড করবে, তখন সেখানে হয়তো সেই SHARE কেনার জন্য হয়তো মিউচুয়াল ফান্ডস এগিয়ে আসবেন, নয়তো এফআইআইস এগিয়ে আসবেন, নয়তো ডিআইআইস এগিয়ে আসবেন। রিটেল ইনভেস্টার্সরা তো আছেনই, তারা যখন যেমন সুযোগ পাচ্ছেন। তবে এই প্রবণতাটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে চড়া দামে SHARE কিনে লসে আসলে সেই SHARE বিক্রি করে দিলে কিন্তু ওয়েলথ মানে ক্রিয়েট করা সম্ভব হয় না, সম্পদ সৃষ্টি করা SHARE সম্ভব হয় না SHARE বাজারে। SHARE বাজারে সম্পদ সৃষ্টি করার সেরা উপায় তখনই যখন SHARE বাজার বিপাকে থাকে, স্টকসগুলোতে নিয়মিত পতন হতে থাকে, ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে ভালো কোম্পানিগুলো চলে যায়, ন্যায্য মূল্যে সেগুলো ট্রেড হতে থাকে, তখন যদি বিভিন্ন মানুষ তারা শেয়ার্স কেনেন, সেক্ষেত্রে তাদের উপকৃত হওয়ার, তাদের ওয়েলথ ক্রিয়েশন করার চান্সেসটা অনেক বেশি বেড়ে যায়। কিন্তু একদম লাইফ হাই কিনলাম, অত্যন্ত চড়া ভ্যালুয়েশনে কিনলাম, MARKET তো নামবেই একটা না একটা সময়, সেই সময় কিন্তু তখন কিন্তু বিনিয়োগকারীদের মাথায় হাত পড়ে যায়। আর আর প্যানিক বিনিয়োগকারীদের মধ্যে তখন হতে থাকে যখন SHARE বাজার কারেকশন আসে। বর্তমানে যেটা হচ্ছে, অনেক মানুষ এরকম তারা আছেন যে তারা চড়া দামে শেয়ার্স কিনেছেন, শেয়ারের দাম অনেকটা নেমে গেছে, তারা ভয় পেয়ে SHARE বিক্রি করে দিয়ে চলে গেছেন। এমতো অবস্থা, এইগুলো এই ধরনের সুযোগ তো খুব বেশি আসে না যে MARKET এ এরকম বড় বড় কারেকশনস, এরকম কারেকশনস যে দু হাজার কুড়িতে, দু হাজার বাইশে, এই যে দু হাজার চব্বিশ পঁচিশে, এরকম সময় যখন MARKET এ কারেকশন আসে, বড় কারেকশন তো দু হাজার দুই, দু হাজার আট এই সময়গুলো তো আপনারা দেখেই নিয়েছেন যে বড় কারেকশন কাকে বলে। দু হাজার কুড়িতে তো বিশাল বড় কারেকশন এসেছিল। সেই সময় থেকে যখন কারেকশনের সময় যারা যারা শেয়ার্স কিনেছেন তারা ওয়েলথ ক্রিয়েট করেছেন, কারণ অতি কম দামে সুলভ মূল্যে শেয়ার্সগুলো পাওয়া যাচ্ছিল। MARKET মাঝে মধ্যেই এরকম মাল্টিপল পয়েন্ট এন্ট্রি দেবে, সুযোগ তৈরি করে দেবে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে। সেই সুযোগটা নেওয়া সম্ভব হয় কিনা সেটা আমাদের কিন্তু দেখতে হবে, আমরা সেটা নিতে পারি কিনা। তাহলে প্রথমে চলে আসি সেই ধরনের কোম্পানিগুলোর শেয়ারে যেখানে FII স্টেক ইনক্রিজ করেছে ডিসেম্বর কোয়ার্টারে, এবং সেখানে রয়েছে হোম ফার্স্ট, সেখানে তারা সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় প্রায় বারো দশমিক তিন চার শতাংশ তারা স্টেক ইনক্রিজ করেছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক, সেখানে সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় তারা সাত দশমিক পাঁচ পাঁচ শতাংশ তারা স্টেক ইনক্রিজ করেছে। নেটওয়ার্ক এইটিন, সেখানে চার দশমিক দুই সাত দুই সাত শতাংশ তারা স্টেক ইনক্রিজ করেছে। পিএনবি হাউসিং, সেখানে তিন দশমিক নয় দুই শতাংশ স্টেক ইনক্রিজ করেছেন। ভোল্টাস, সেখানে তিন দশমিক দুই দুই শতাংশ তারা স্টেক ইনক্রিজ করেছেন। এবার চলে আসি সেই ধরনের কোম্পানিজগুলোতে যেখানে শেয়ার্স এফআইআইসরা বিক্রি করে দিয়েছেন, তার মধ্যে রয়েছে, মানে বিক্রি করেছেন, তোমাদের স্টেক কমিয়েছে, তার মধ্যে ইন্ডাসইন্ড ব্যাংক রয়েছে নয় দশমিক তিন সাত শতাংশ, এমজিএল রয়েছে আট দশমিক পাঁচ চার পাঁচ শতাংশ, জোম্যাটো রয়েছে পাঁচ দশমিক দুই দুই শতাংশ, তারা স্টেক কমিয়েছেন বা বিক্রি করেছেন, চেন্নাই পেট্রোলিয়াম পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ, টিবিও টেক সেখানে পাঁচ দশমিক শূন্য এক শতাংশ তারা স্টেক ডিক্রিজ করেছেন। চলে আসি সেই ধরনের স্টক যেখানে প্রোমোটার স্টেক, এবার প্রোমোটাররা কোথায় কোথায় SHARE তারা নিজের কোম্পানিতে কিনেছেন। ইন্ডিয়া সিমেন্টস সাতাশ শতাংশ স্টেক ইনক্রিজ করেছেন, ইউনাইটেড ফসফরাস লিমিটেড শূন্য দশমিক নয় আট শতাংশ স্টেক বাড়িয়েছেন, আইএফসিআই শূন্য দশমিক আট পাঁচ শতাংশ, হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল শূন্য দশমিক সাত আট শতাংশ, পুনাওয়ালা ফিনকর্প শূন্য দশমিক চার নয় শতাংশ, দা র্যামকো সিমেন্ট শূন্য দশমিক চার ছয় শতাংশ, লরাস ল্যাবস শূন্য দশমিক চার চার শতাংশ, জিন্দাল স্টেনলেস শূন্য দশমিক দুই দুই শতাংশ, শিলা ফোম শূন্য দশমিক দুই দুই শতাংশ। এই সমস্ত কোম্পানিগুলোতে প্রোমোটাররা তাদের স্টেক বৃদ্ধি করেছে। স্টেক কোথায় কোথায় কমিয়েছেন প্রোমোটার, অর্থাৎ বিপুল তারা স্টেক বিক্রি করে দিয়েছেন। নেটওয়ার্ক এইটিন যেখানে FII কিনেছে সেখানে প্রোমোটার বিক্রি করেছে। নেটওয়ার্ক এইটিনের সবচেয়ে বেশি প্রোমোটার তারা স্টেক বিক্রি করে দিচ্ছেন আঠারো দশমিক এক এক শতাংশ। গোদরেজ প্রপার্টিজ মোট তারা সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় ডিসেম্বর কোয়ার্টারে তারা এগারো দশমিক নয় আট শতাংশ স্টেক কমিয়ে এনেছেন। তারপর রয়েছে হোম ফার্স্ট, সেখানেও প্রোমোটার STAKE SALE করেছেন নয় দশমিক শূন্য সাত শতাংশ। স্টার সিমেন্ট, সেখানে তারা স্টেক কমিয়েছেন আট দশমিক সাত আট শতাংশ, অর্থাৎ এগুলোতে সমস্ত স্টেক তারা কমিয়েছে। এছাড়া আমাদের বুঝে নিতে হবে গত এক মাসে, তিন মাস তো আমরা তো নিয়ম মানে সবচেয়ে বেশি পতন তো গত এক মাস ধরে চলছে, গত ছ মাসে কত পতন এসেছে ফিফটি টু উইকস হাই থেকে, সেগুলো তো আমরা এর আগে আলোচনা করেইছি। কিন্তু গত এক মাসে যেখানে বিভিন্ন কোম্পানিতে পতন এসেছে শেয়ার্সে, তার মধ্যে সবচেয়ে বেশি পতন এসেছে ন্যাটকো PHARMA সাঁইত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ এক মাসে, Godrej Philips sorry Godfrey Phillips Industries একত্রিশ দশমিক দুই শতাংশ পতন, কনকর্ড বায়োটেক উনত্রিশ দশমিক ছয় দুই শতাংশ পতন, কে ফেন টেকনোলজিস সেটাতে চব্বিশ দশমিক আট চার শতাংশ পতন, আর আর কেবল চব্বিশ দশমিক সাত ছয় শতাংশ পতন, জেবিএম অটো তেইশ দশমিক আট নয় শতাংশ পতন, কে এনআর কনস্ট্রাকশনস তেইশ দশমিক এক সাত শতাংশ পতন, এমসিএক্স যে এক্সচেঞ্জ মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ বাইশ দশমিক চার চার শতাংশ, বালাজি অ্যামাইন্স বাইশ দশমিক শূন্য আট শতাংশ পতন। এই কোম্পানিজগুলোতে নিয়মিতভাবে তাদের শেয়ারের দর নিচে নেমে এসেছে। চলে আসি MUTUAL FUND যে কোম্পানিজগুলোতে তাদের স্টেক বিক্রি করেছে, সম্পূর্ণ বিক্রি করেনি, কিছুটা কমিয়েছে।
তার মধ্যে রয়েছে বালাজি অ্যামিন্স শূন্য দশমিক শূন্য এক শতাংশ। আমাদের ক্ষেত্রে খুব মানে মাইনর হতে পারলেও হলেও সেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট সেল। প্রচুর পরিমাণ মিউচুয়াল ফান্ডস তারা কেনেন একই সঙ্গে শেয়ার্স এবং একই সঙ্গে প্রচুর তারা বিক্রিও করতে পারেন। বিএসএল রয়েছে, ডাবর, এসঅ্যাব, Geojit financial services, global offshore, Hindustan copper, I F C I, Igarashi motors, Indraprastha medical, Joy Balaji, Laopala আরজি, ইউনো মিন্ডা, এই কোম্পানিজগুলোতে স্টেক তারা নিয়মিত তারা কমিয়েছেন। অন্তত সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় তারা ডিসেম্বর কোয়ার্টারে তারা স্টেক কমিয়েছেন। Nahar industrial, N I I T, prime securities, Ramco system, Timken, Bardhaman Polytextiles, Vend, Windsor machines, Expro, Sadhana Nitrochem, S G mart, এই সমস্ত কোম্পানিজগুলোতে বিভিন্ন মিউচুয়াল ফান্ডস তারা তাদের স্টেক কমিয়েছে। আবার যেটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার সেটাই বলছি, কোনো রকম কিন্তু বাই সেল রেকমেন্ডেশনটা নয়, কেবলমাত্র কি ঘটেছে সেই চিত্রটা আপনাদের সঙ্গে তুলে ধরেছি উদাহরণ হিসাবে। বাই সেল সবসময় আপনাদেরই সিদ্ধান্ত নিতে হবে। এক্ষেত্রে আরেকটা প্রসঙ্গ, যে আরেকটা বড় ঘটনা ঘটতে পারে মার্চ মাসে। আপাতত যেটা চলছে যে MARKET কিছুটা স্টেবিলাইজ করেছে, পরপর নিফটি পরপর তিন দিন উত্থান এসেছে। বিগত মানে শুক্রবার রাত্রেবেলায় আমেরিকান যত যেগুলো ইন্ডাইসেসগুলো ছিল সেগুলো প্রথমে নেগেটিভে ট্রেড করছিল, তারপর তাদের যে চিফ, ফেডারেল ব্যাংকের যিনি চিফ মিস্টার পাওয়েল, তার আশ্বাসবাণীর সঙ্গে সতর্কতাবাণী যদিও মিশে রয়েছে, তবুও তিনি বলেছেন তাদের অবস্থা আপাতত ভালো রয়েছে, অর্থনীতির ইনফ্লেশন মারাত্মক বেড়ে যায়নি, তবে কতদিন এরকম থাকবে সেটা ব্যাপারেও তিনি কিছুটা শঙ্কা প্রকাশ করেছেন। সেটা শোনার পর থেকে MARKET, আমেরিকান MARKET আবার কিন্তু পজিটিভ টেরিটরিতে ফিরে এসেছে। Dow Jones, Nasdaq, Standard and Poor যাই বলুন না কেন, এগুলো সমস্ত পজিটিভে ফিরে এসেছে। এবং গিফট নিফটি যেটা সেটাও দেখছিলাম সেটা পজিটিভে ট্রেড করছিল, যদিও সেটা খুব নির্ণায়ক কিছু নয়। একটা ইনিশিয়াল একটা আভাব আভাস দেয় যে বিভিন্ন বিশ্বের বিভিন্ন বাজারে যা ঘটছে সেটা একটা প্রাথমিক একটা চিত্র তুলে ধরে গিফট নিফটি, কিন্তু সেটা নির্ণায়ক না, বিশেষ করে আমাদের মূল বাজারের ক্ষেত্রে সেটা প্রভাব নাও ফেলতে পারে। সেটাও যদিও পজিটিভই ট্রেড করছিল। সোমবার বাজার খুললে বোঝা যাবে যে MARKET ফার্দার এগোতে চায় নাকি MARKET প্রফিট বুকিং করতে চায়, সেটা সোমবার বোঝা যাবে, অর্থাৎ কালকের বোঝা যাবে। কিন্তু ওভারঅল যেটা এপ্রিলে যে ঘটনাটা নিয়ে সমগ্রভাবে ভারতীয় বাজার চিন্তিত রয়েছে, সেটা কিন্তু এই ট্রাম্পের এই হুমকি বলুন, সতর্কবার্তা বলুন, যে তিনি আবার রিটালিয়েটরি TARIFF বসাতে পারেন ওই দিন ব্রাজিল, ভারতবর্ষের মতন দেশগুলোর ওপর। জাপানকে তো হুমকি দিয়েই রেখেছেন যে তোমরা আমাদের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, বিপুল পরিমাণ তোমরা পণ্য আমাদের দেশে বিক্রি করো, তোমাদের দেশে পণ্য আমরা যখন বিক্রি করতে যাই আমরা তেমন বিক্রি করতে পারি না, ভারতবর্ষের ক্ষেত্রেও তাই।
যাক, আমাদের কমার্স মিনিস্টার তিনি গেছেন আমেরিকাতে। আমরা যদি কোনো সলিউশন খুঁজে ফেলতে পারি, কোনো নেগোসিয়েশন যদি করতে পারি, টেবিলে যদি বসা যায়, এবং সেক্ষেত্রে সেটা একটা ভারতবর্ষের MARKET এর পক্ষে একটা শুভ সংকেত হবে। কিন্তু আপাতত PHARMA এবং IT কোম্পানিজগুলো একটু ভয় তো ডেফিনেটলি পেয়ে রয়েছে। ALUMINIUM এবং STEEL কোম্পানিজগুলো তারাও একটু ভয় পেয়ে রয়েছে। পঁচিশ শতাংশ TARIFF চাপাবার হুমকি তো তিনি দিয়েই চলেছেন, সেটা সত্যি সত্যি ইমপ্লিমেন্ট করবেন কিনা, অর্থাৎ অন্তত ভদ্রলোক যা করছেন সেক্ষেত্রে না করার তো কোনো কারণ নেই। অলরেডি তো বিভিন্ন দেশের উপর TARIFF বসিয়ে দিচ্ছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় TARIFF মাঝে মাঝে রোল ব্যাকও করছেন বটে, কিন্তু এইটা একটা চিন্তার কারণ হতে পারে PHARMA সেক্টর এবং IT সেক্টরের ক্ষেত্রে। যদি কোনো ফরওয়ার্ড লুকিং গাইডেন্স না, যে ভদ্রলোক যেটা যেটা বলেছেন এবং যে যে সেক্টরসগুলো বিশেষ করে এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা নিয়ে একটা সাধারণ আলোচনা আমরা করছি। এবং তাছাড়া আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিশেষ করে আরেকটি রেপো রেটের নিয়ে, মানে রেপো রেটের ব্যাপারে আরও কোনো সিদ্ধান্ত নেন কি না, সেটা একটা দেখার মতন ব্যাপার থাকবে। আমাদের ইনফ্লেশন যে ডেটা আসবে, সিপিআই এবং ডাব্লিউপিআই ইনফ্লেশন, সেটারও আমাদের একটা আইডিয়া দেবে এক্স্যাক্টলি যে আমরা কোন পথে এগোচ্ছি। যদি ইনফ্লেশন ডেটা আরেকটু নরম হয়, সেক্ষেত্রে আরবিআই আরেকটু এলবো রুম থাকবে, আরেকটু সুযোগ থাকবে ইন্টারেস্ট নিয়ে টিঙ্কারিং, ইন্টারেস্ট রেট নিয়ে টিঙ্কারিং করার। তবে সেটা তো ইফস অ্যান্ড বাটসের মধ্যে পড়ছে। যদি হয়তো সার্বিকভাবে ভারতীয় বিশেষ করে রেট সেন্সিটিভ সেক্টরসগুলোর জন্য তো ডেফিনেটলি খুব ভালো হবে। তাছাড়া যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে তারা লিকুইডিটি বাড়াতে চাইছে ভারতবর্ষে, মানে অর্থনীতিতে বা সিস্টেমে, সেটার ক্ষেত্রে সেটা হলে মন্দ হয় না। সেক্ষেত্রে বিভিন্ন ব্যাংকিং, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো বেনিফিটেড হওয়ার সম্ভাবনাটা থাকে। আপাতত আমাদের সামনের কয়েকটা সপ্তাহের জন্য ওপর লক্ষ্য রাখতে হবে এবং দেখতে হবে যে বিশ্ববাজার কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, আমেরিকাতে একটা রিস্ক অফের একটা টেন্ডেন্সি হচ্ছে, চলছে, তাদের বন্ড ইল্ড কমছে, সেটা একটা ভালো দিক ডেফিনেটলি। ডিসেম্বরে যে সর্বোচ্চ চলে গেছিলো সেখান থেকে ক্রমাগত বন্ড ইল্ড আস্তে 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 কমতে মানে কমতে থাকছে, অর্থাৎ বন্ড MARKET এর প্রতি বিনিয়োগকারীরা আকর্ষিত হচ্ছেন, সেটা একটা ভালো দিক। আমেরিকার SHARE বাজার বিভিন্ন শেয়ারের দাম চড়া হচ্ছে, সেটাও একটা ভালো দিক, ভারতীয় অর্থনীতির জন্য ভালো দিক, ভারতের SHARE বাজারের জন্য ভালো দিক। এফআইআইসরা এই যে এতটা সেল হয়েছে, এফআইআইসরা ফিরে আসবে বা আসতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বিভিন্ন শেয়ার্সের ভ্যালুয়েশন এখন মডারেট হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সস্তা হয়েছে, সব ক্ষেত্রে সস্তা হয়নি অবশ্যই। সেটা একটা ভারতীয় SHARE বাজারের জন্য ভালো হতে পারে, এইটুকুনি আমরা আশা রাখতে পারি। এখানেই শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার আছে, যে কোম্পানিজগুলো নিয়ে এখন আলোচনা করলাম তার মধ্যে কোনো কোম্পানিতে কিন্তু আমার বা আমার পরিবারের বিনিয়োগ নেই। তবে ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। আর যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি ভালো লাগে, কাজে লাগে, তাহলে প্লিজ একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। এটা কিন্তু কেবল একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, এটাও আগে থেকে জানিয়ে রাখলাম। আজকের জন্য আজকের জন্য নমস্কার।